আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। এই টোকাই সমন্বয়কগুলো অনেক আগেই মার্কেট আউট হয়ে গিয়েছে। আমি আমার অনেক ভিডিওতেই বলেছি, এই টোকাই সমন্বয়কগুলোকে জামাত ইসলামী তাদের স্বার্থের কারণে অনেক জায়গায় ব্যবহার করেছে। এখন সহবাস হয়ে গিয়েছে, তাদেরকে এখন খোলা মাঠে ছেড়ে দিয়েছে। এখন তারা কোন দিকে যাবে, কি খেলবে, তাদের মাথায় কিছু আসছে না। কেন আসবে? কারণ এরা তো টোকাই, এদেরকে তো যারা বড় বড় রাজনৈতিক দল আছে তারা তো ব্যবহার করবেই, কারণ এরা ব্যবহারের জন্যই পয়দা হয়েছে। তা না হলে তারা 5 আগস্টের পরবর্তী সময় তারা বাংলাদেশকে পরিবর্তন করে দেওয়ার কথা, বাংলাদেশের মানুষকে এমন কিছু করে দেখানোর কথা যাতে বাংলাদেশের মানুষ এদের উপর অনেক বেশি ভরসা পায় এবং পরবর্তীতে যে রাজনৈতিক দল হবে সকল মানুষ নতুন বন্দোবস্তের জন্য এদের রাজনৈতিক দলে যোগ দিবে। কিন্তু এদের যে কর্মকাণ্ড, এদের যে মুখের ভাষা ব্যবহার, সেটা দেখে বাংলাদেশের মানুষ তো এদের রাজনৈতিক দলে যোগ দেয়নি, বরং এদের রাজনৈতিক দলকে অ্যাভয়েড করেছে এবং এদেরকে গালাগালি করছে এবং এদেরকে ঘৃণা করছে। কেন করছে? এদের কার্যকলাপের কারণে। এরা রাজনৈতিক দল গঠন করার পরপরই মুক্তিযুদ্ধকে নিয়ে কথা বলা শুরু করে দিয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কথা বলা শুরু করে দিয়েছে। বাংলাদেশের যত বড় বড় নেতা ছিল বাংলাদেশ হওয়ার পর সকলকে নিয়ে কথা বলেছে। তারা মনে করেছে তারা এদেশের মানুষের মণিকোটায় আছে, ওই সকল নেতাদেরকে নিয়ে যে যদি কথা বলি তারা ডাউন হয়ে যাবে, আমাদেরকে মানুষ মাথার তাজ বানিয়ে রাখবে। কিন্তু এটা হিতে বিপরীত হয়ে গিয়েছে। এখন এই টোকাইগুলো পথে পথে মার খাওয়ার অবস্থা হয়েছে। এই টোকাইগুলোকে এখন ইসি পাত্তা দিচ্ছে না, ডক্টর ইউনূস পাত্তা দিচ্ছে না, জামাত ইসলাম পাত্তা দিচ্ছে না, বিএনপি পাত্তা দিচ্ছে না, এবং ছোটখাটো চুনোপুটি যে সকল দল আছে তারাও এই সকল টোকাইগুলোকে নিয়ে হাস্যরস করছে। এই টোকাইগুলো বলছে আমাদেরকে যদি শাপলা প্রতীক না দেন আমরা নির্বাচন করব না। এখন সবাই হেসে হেসে বলতেছে আপনাদেরকে শাপলা প্রতীক দেওয়া যাবে না, আপনাদেরকে নেতিয়ে পড়া শাপলা আছে যে এভাবে করে থাকে, ওই শাপলা আপনাদেরকে দিলেও দিতে পারে, ওই শাপলা আপনারা নেন, কারণ আপনারা তো নেতিয়ে গিয়েছেন। এটাই বাস্তব। এমন ভাবে সহবাস করেছে জামাত ইসলামী, তাদেরকে একেবারে নেতিয়ে দিয়েছে এই টোকাইগুলোকে। এই টোকাইগুলো জুলাই সনদ নিয়েও কাহিনী করেছে, কিন্তু কি নির্মম পরিহাস দেখেন, জুলাই সনদের মধ্যে তারা সাইন করতে পারে নাই। তারা নাকি যেগুলো চেয়েছে সেগুলো জুলাই সনদে নাই এবং জুলাই সনদ নাকি তারা পড়তেও পারে নাই। বাটপারি করো নাকি নতুন করে নাটক করো। সেই জুলাই সনদের প্রোগ্রামের মধ্যে অনেকের হাত নাই, অনেকের চোখে সমস্যা, সকলগুলারে পাঠাই দিছে ওইখানের মধ্যে মব সৃষ্টি করার জন্য, দেশের জানমালের ক্ষতি করার জন্য, পুলিশের খানা পর্যন্ত চুরি করতেছে, সেখানে গিয়ে আগুন জ্বালাও পোড়াও করতেছে, সন্ত্রাসী কার্যকলাপ করতেছে। কিন্তু এই সকল কিছু যদি আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে তাদের দাবি আদায়ের জন্য করে, বলবে যে জঙ্গি, তারা সন্ত্রাসী, নিষিদ্ধ সংগঠন। এই যে টোকাইগুলো এই নিষিদ্ধ সংগঠন থেকেও খারাপ কাজ করেছে, জঙ্গিপনা করেছে রাজপথের মধ্যে, এগুলোর ব্যাপারে কি বলবেন? এই সকল কিছু করেই জনগণের মন থেকে অনেক আগে মুছে গিয়েছে, কালকের ঘটনা থেকে আরো বেশি মুছে গিয়েছে। এই টোকাইরা সম্পূর্ণরূপে এখন মার্কেট আউট।
এই টোকাইগুলো ভালো করে জানে আগামীতে যদি নির্বাচন হয় তারা একটা আসনও জিতবে না, পরে দিয়ে প্রত্যেকটা জায়গায় তাদের জামানত বাজেয়াপ্ত হবে, সকলে ওদেরকে নিয়ে হাস্যরস করবে, ব্যঙ্গাত্মমূলক কথাবার্তা বলবে। সে কারণেই এই টোকাইগুলো বিভিন্ন জায়গায় যে কোনো একটা গোলমাল সৃষ্টি করার চেষ্টা করছে। এই চেষ্টা যখন করছে, এগুলোর ভিতরে আবার গুপ্ত শিবির ঢুকে আরো হযবরল অবস্থা করছে। এই গুপ্ত শিবির হচ্ছে চোরকে বলে চুরি কর, গৃহস্থকে বলে সজাগ থাক। এই জামাত ইসলামী তারা আবার জুলাই সনদে সাইন করতে গিয়েছে, সাইনও করেছে। আবার এই যে টোকাই এনসিপি নেতারা আছে তাদের নির্দেশে যে জুলাই যোদ্ধারা আন্দোলন আন্দোলন করতে গিয়েছে, গণভবনের মধ্যে জঙ্গি হামলা করতে গিয়েছে, সেখানে আবার গুপ্ত শিবির ঢুকে ওইখানে আবার আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে। মানে কি, সাইনও করবে, আতঙ্ক সৃষ্টি করবে এই জামাত ইসলাম মুনাফিকরা, এদের কাজই এটা। আবার এদিকে আবার বিএনপির একটা নেতা সালাউদ্দিন সাহেব তিনি বলতেছেন এই জুলাই যোদ্ধাদের ভিতরে ফেসিস্টের আমরা প্রেতাত্মা দেখতে পাচ্ছি, তারাও মনে ঢুকে গিয়ে কিছু করেছে। মানে কেউ ভালোভাবে হাঁটলো তারা ফেসিস্ট দেখে, কোনো জায়গায় কোনো একটা অঘটন ঘটলো ফেসিস্ট দেখে, কোনো জায়গায় কোনো কিছু আগুন কেউ জ্বালিয়ে দিয়েছে বা কোনো কিছু পুড়ে যাচ্ছে সেখানেও বলে এখানে ফেসিস্টের হাত আছে, আওয়ামী লীগের হাত আছে। এগুলা বলে বলে উনি একটা যোগ্যতামূলক হাস্যরসে পরিণত হচ্ছে। ওনার মুখে এসব ভাষা মানায় না। এটা বাংলাদেশে এখন যে সকল সার্কাস চলতেছে, এই সকল নেতাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে বাংলাদেশ এই কিছুদিনের মধ্যে সার্কাসে পরিণত হবে। বাংলাদেশের নাম শুনলে বিশ্বের অনেক দেশ হাসবে যে দেশের সকল নেতারা সার্কাস করে মনে হয়, এরা বলে রাজনীতিবিদ, এরা নাকি দেশ চালাবে, কিন্তু কথাবার্তা দেখে মনে হচ্ছে সকল নেতারা মনে হয় সার্কাসে কাজ কারবার করে। এটাই হচ্ছে বাস্তবতা, এটা মানেন আর না মানেন। বাংলাদেশটাকে এই টোকাই এনসিপি এক সার্কাসে বানায় ফেলছে, এই মোনাফিক জামাত ইসলাম আরেক সার্কাস বানায় ফেলছে, এই বিএনপি এত বড় একটা দল তারা তো সম্পূর্ণরূপে সার্কাস বানায় ফেলছে। যেমনি নাচাও তেমনি নাচে, পুতুলের কি দোষ? তাদের না তারাও নাচে, তাদের কর্মীরাও নাচে। জায়গায় জায়গায় সাদাবাজি, জায়গায় জায়গায় লুটপাট, জায়গায় জায়গায় ডাকাতি, জায়গায় জায়গায় চুরি। আবার তাদের নেতারা কয় কি, আমাদের কর্মীরা 16-17 বছর উপাস ছিল, সে কারণে তাদেরকে একটু অল্প চাঁদাবাজি করার সুযোগ করে দিচ্ছি আমরা, যাতে তারা কিছু খেয়ে চলতে পারে। দেখেন কি সুন্দর সহজ স্বীকারোক্তি। এ হচ্ছে যে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের অবস্থা। আর তারা আওয়ামী লীগ নিয়ে কথা বলে, বলে যে আওয়ামী লীগ চাঁদাবাজ, আওয়ামী লীগ টাকা পাচারকারী, আওয়ামী লীগ সন্ত্রাস। আরে বেটা, এই 14 মাসে তোরা যারা সিন্ডিকেট আসস তোরা কি করেছস? বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি টোকাইরা বলেন, আর অন্যান্য রাজনৈতিক দল ধর্ষণ করেছে, চাঁদাবাজি করেছে, লুটপাট করেছে, মব করেছে, পুলিশের উপর হামলা করেছে, মব সৃষ্টি করেছে, আর্মিকে নিয়ে কথা বলেছে, দেশের টাকা বিদেশ পাচার করেছে, বাংলাদেশের সকল অবকাঠামো ধ্বংস করে দিয়েছে। তো তারা নিজেরা হচ্ছে নব্য ফেসিস্ট, তারা হচ্ছে ফেসিস্টের বাপ, তারা হচ্ছে গুম হত্যাকারীর মেইন হোতা। তারা আবার আওয়ামী লীগকে নিয়ে কথা বলে, লজ্জা হয় না? তারা বলে আওয়ামী লীগ নাকি দিনের ভোট রাতে করেছে। তাহলে আওয়ামী লীগ যদি দিনের ভোট রাতে করে, তোমরা দিনের ভোট দিনে করে দেখাও না, তোমরা আওয়ামী লীগকে স্বনির্বাচন করো না, তাহলে বুঝবো তোমরা গণতন্ত্রকে বিশ্বাস করো। এখন তোমরা নিজেরাই আওয়ামী লীগকে একেবারে নির্বাচন অংশগ্রহণ করতে দিবে না।
আবার জাতীয় পার্টিকে বলছো আওয়ামী লীগের দোষর, সেটা বলে আবার জাতীয় পার্টিকে নির্বাচন অংশগ্রহণ করতে দিবে না। তাহলে তোমরা তো আরো বড় ফেসিস্ট, তোমরা তো আওয়ামী লীগের থেকে বড় খারাপ। আবার আওয়ামী লীগকে গালাগালি করো কেন? জনগণ কিছু গন্ধ নাকি জনগণ কিছু বুঝে না? এখন তো টোকাই এনসিপি নেতারা মার্কেট আউট হয়েছে, এনসিপি রাজনৈতিক দলটাও মার্কেট আউট হয়েছে। কয়দিন পরে এই জামাত ইসলাম মার্কেট আউট হবে, বিএনপিও মার্কেট আউট হয়ে যাবে। এখন বিএনপি অলরেডি জনগণের মন থেকে মার্কেট আউট হয়ে গিয়েছে, কিন্তু ফিল্ডে থেকে মার্কেট আউট হতে সময় লাগবে বড় দল, সে কারণে আওয়ামী লীগের উপস্থিতি হবে রাজপথে একেবারে স্ট্রংলি, তখন আবার বিএনপি মানুষের মন থেকে যেভাবে মার্কেট আউট হয়েছে, রাজপথ থেকেও মার্কেট আউট হয়ে যাবে। এটাই বাস্তবতা। তোমরা মুখে বলবা এক, কাজ করবা আর এক, জনগণ আর গোমরা নাই। জনগণকে 5 আগস্ট বিনাশ করে রাজপথে নামিয়ে শেখ হাসিনার পতন করেছো, করার পরে তোমরা যে সকল কার্যকলাপ জনগণের জন্য করেছো, জনগণ বুঝে গিয়েছে তোমাদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে না। আর তোমরা যদি রাষ্ট্র পরিচালনায় আসো, বাংলাদেশের কি পরিস্থিতি হবে আর আমরা জনগণ কি জিনিস ফেস করবো সেটা আমরা বুঝে গিয়েছি। তাই জনগণ মন থেকে মার্কেট আউট যখন করে ফেলেছে, আওয়ামী লীগ যদি সঠিকভাবে সংগঠিত হয়ে রাজপথে নামতে পারে, রাজপথ থেকে তোমরা মার্কেট আউট হয়ে যাবা। কারণ তোমাদেরকে জনগণ এখন টোকা হিসেবেই দেখছে। কারণ তোমরাও যদি টোকার মতো আচরণ না করতা, তাহলে যেখানে সেখানে চাঁদাবাজি করতা না, একটা সবজিওয়ালা থেকেও 20 টাকার জায়গায় এখন 50 টাকা চাঁদা নিতে না, জায়গায় জায়গায় চাঁদাবাজি করে তোমরা বাংলাদেশটাকে ধ্বংস করে দিতা না। এখন গরিব যারা আছে তারা মন থেকে তোমাদের উপর বদদোয়া দিয়েছে যে তোমরা ধ্বংস হয়ে যাও, তোমরা ক্ষমতায় আসার আগে তোমাদের পতন হয়ে যায়। এটাই হচ্ছে গ্রাউন্ড রিয়েলিটি। এটা মানেন আর বা আপনারা না মানেন, কিছু করার নাই, কিন্তু বাস্তবতা আমি বলেছি, এটাই হচ্ছে গ্রাউন্ড রিয়েলিটি। তাই টোকাইরা যেভাবে মার্কেট আউট হয়েছে, অন্যান্য রাজনৈতিক দলও কিন্তু রাজপথ থেকে এবং মানুষের মন থেকে খুব শীঘ্রই মার্কেট আউট হয়ে যাবে, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। কারণ জনগণই হচ্ছে বাংলাদেশের মেইন শক্তি। শুধু বাংলাদেশ না, পৃথিবীর মধ্যে প্রত্যেকটা জায়গায় গণতান্ত্রিক দেশের মধ্যে জনগণই হচ্ছে মেইন শক্তি। জনগণ যেদিকে দ্রাবিত হবে সে রাজনৈতিক দলই দাপটের সহিত বাংলাদেশে রাজনীতি করতে পারবে এবং ক্ষমতায় আসতে পারবে। এটাই বাস্তবতা। ধন্যবাদ সকলকে।